আমি পাইছি।
হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রা এস ফানি ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ফানি না, তো তোমরা ভালো করেই জানো যে আমি রাত্রেবেলা ভিডিও করি না, দিনের বেলায় করি। কিন্তু এই মাত্র পাওয়া খবর, আমি বাংলাদেশকে নিয়ে এখনও পর্যন্ত কোনো ভিডিও করিনি, কিন্তু দেখলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন, মানে দেশ ছেড়ে ছাড়তে বাধ্য করা হয়েছে। তো শেখ হাসিনা ও তার বোন রেহানা দুজনেই পালিয়েছে বাংলাদেশ ছেড়ে। তো বাংলাদেশ ছেড়ে কোথায় গিয়েছেন আর হেলিকপ্টারে করে যাচ্ছেন, কোথায় থাকবেন, সেই খবরটা আমি আপনাদের সাথে দেখাবো। এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশের নিউজ থেকে আমি নিয়েছি খবরটা, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব বড় হবে না, ছোটই হবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর শেখ হাসিনা পদত্যাগ করার পর যে গণভবন কিভাবে ভাঙচুর করা হচ্ছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, তার জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঢাকা ছেড়ে আগরতলা শেখ হাসিনা আজ ভারতেই রাত্রিবাস করবেন। শেখ হাসিনা হাসিনাকে থাকার অনুমতি দিলেন ভারত সরকার, এইমাত্র পাওয়া খবর।
আমি পাইছি।
তো শেখ হাসিনা ও তার বোন রেহানা দুজনেই বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন, এখন ভারতেই থাকবে, এইমাত্র পাওয়া খবর। তো যেটুকু খবর পেয়েছি সেটুকুই তোমাদেরকে দিচ্ছি। আর শেখ হাসিনা এই যে হেলিকপ্টারে করে যাচ্ছে সেটা তোমরা আগে দেখো। এইমাত্র পাওয়া খবর, শেখ হাসিনা পদত্যাগ করার পর গণভবন ভাঙচুর করা হয় এবং শেখ মুজিবুর রহমানের মাথার উপরে উঠে হাতুড়ি মেরে, হাতুড়ি দিয়ে মেরে মেরে, ছেনি দিয়ে মেরে মেরে তার মাথাটা ভেঙে মানে ঘোরানো হয়।
আমি পাইছি।
এইমাত্র পাওয়া খবর। কি দিন দুর্নীতি এসে পড়েছে বন্ধুরা, ভা মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকেও দেশ ছাড়তে হচ্ছে, তাও পালিয়ে যেতে হচ্ছে। তো ভারতের কাছেই
বাংলাদেশের প্রধানমন্ত্রী কিভাবে দেশ ছেড়ে পালাচ্ছেন? তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পালিয়ে গেলেন, চলে, তো ওখানকার যে হিন্দুরা রয়েছে, যে হিন্দু মানুষরা রয়েছে, তাদের এখন কী হাল হবে, তাদের মানে পরিণতি কী এসে দাঁড়াবে, এটাই হচ্ছে চিন্তার বিষয়। তো দেখো শেখ হাসিনার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই।
Holy shit! Shit! Ganabhaban থেকে just, oh my god guys.
Holy shit! Shit! Ganabhaban থেকে just, oh my god guys.
দেখালাম। তো শেখ হাসিনার ভিডিও ক্লিপটা, যে হেলিকপ্টারে করে যাচ্ছে, যে ভিডিওটা করেছে, যতটা সম্ভব মনে হলো জানলা দিয়ে করেছে, সে একটাই কথা বললো, ও সেট গণভবন থেকে মানে পালিয়ে যাচ্ছে, এটাই আর কি, মানে উপহাস্য করা হচ্ছে। তো ভারতের মানে খুব কাছে আমাদের বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশে যদি এই হাল হয়, ভারতের কি হাল হতে চলেছে সেটা আমি বলতে পারবো না, আপনারা ভালো করেই জানেন। তো যারা যারা ভিডিওটা দেখেছেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর শেখ হাসিনা আপাতত ভারতেই মানে থাকছেন, এটুকু পাওয়া খবর। তো পরের আপডেট পরের ভিডিওটা ভিডিওতে দেব, যতটুকু আপডেট পেয়েছি ততটুকুই দিলাম। তো আজকের জন্য টাটা।